আচ্ছা, meta andromeda নিয়ে একটু কথা বলবো, শর্টে কথা বলবো, নেক্সট ভিডিওতে একটু বড় করবো আর কি। তো meta andromeda হচ্ছে নতুন একটা সিস্টেম আর কি, মেটার, ফেসবুকের প্ল্যাটফর্মের, অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্মের সিস্টেমে দুইটা জিনিস আমি বলবো। আপনারা শুনছেন হচ্ছে এই বছরের শুরু থেকে creative is the new targeting. So creative is the new টার্গেটিংয়ের ব্যাপারে কথাটা এরকম, অনেকে হচ্ছে বলে যে যত ভালো কন্টেন্ট তত ভালো রেজাল্ট এবং আগের মতো আর অ্যাডসেট টার্গেটিং করা লাগতেছে না। কথাটা ঠিক আছে, কিন্তু আংশিক। পুরো কথাটা হচ্ছে আপনার যত বেশি অ্যাড ক্রিয়েটিভ দিবেন তত বেশি আপনার অ্যাডটা টার্গেটিংটা বেটার করবে এবং টার্গেটিংটা ওইভাবে রিচ করবে। তো এই যত বেশি এবং এই ad creative is the new targeting এই কথাটার ব্যাপারে একটু ডিটেলস ওটা হচ্ছে, তারা যেই সিস্টেমটা লঞ্চ করছে আর কি, যেই সিস্টেমটা চলতেছে, বর্তমানে চলতেছে অলরেডি, সো আরও বেশি ফাস্ট হবে এবং আরও বেশি ভালো হবে। তো ওই সিস্টেমটা হচ্ছে, সিস্টেমটাকে বিল্ড করা হয়েছে মূলত আপনার এই এক্সপ্লোশন অফ ক্রিয়েটিভ অপশন এটারে হ্যান্ডেল করার জন্য। সিম্পল হিসাব, আপনি যত বেশি ক্যাপশন, যত বেশি পিকচার্স, যত বেশি স্ট্যাটিক ক্যারোসেল ভিডিওস আপনার অ্যাডস দিবেন, তত ভালো রেজাল্ট হবে। আচ্ছা, আর আরেকটা হচ্ছে আপনার আগে আপনি খেয়াল করে দেখবেন যে যদি আপনি ল্যাপটপ খুঁজতেন, সার্চ করতেন, তখন শুধু ল্যাপটপই দেখতেন, শুধু ল্যাপটপই দেখতেন। তো এখন সিস্টেমটা যেটা করবে ওটা হচ্ছে আপনার ল্যাপটপ যখন ফেসবুক বুঝে ফেলবে যে আপনি ল্যাপটপ বাই করে ফেলছেন, তখন হচ্ছে আপনার ল্যাপটপ রিলেটেড প্রোডাক্ট আপনি বেশি বেশি দেখতে পারবেন, কিবোর্ড, মাউস, এটসেট্রা যা আছে আর কি। লাইক জুতা যদি দেখা শেষ করেন তাহলে সাথে সাথে মোজা দেখতে পারবেন। এইটাই। এই ভিডিওটা ফাস্ট অ্যান্ড শর্ট করছি, নেক্সট ভিডিওতে এটার এক্সপ্লেনেশন থাকবে।